আমার প্রাণপ্রিয় বন্ধুরা, বলো তো কবুতর পালতে কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে মাশাআল্লাহ। আকাশ দিয়ে ডানা মেলে ওড়ে, মানে ওদের সৌন্দর্য অসাধারণ অসাধারণ। আর আমার কলিজার টুকরাটা কবুতর পেয়ে কত কত খুশি দেখো। প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দোয়াই করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসা আমার এই ছোট্ট পরিবারে আমরা সবাই ভালো আছি। এই তো দেখো না, কবুতরটা কিনে নিয়ে আসছি বাজার থেকে, জোড়া দিব দেখে। কেমন হয়েছে বলো তো কবুতরটা? আসলে দেখানোর মতো বেশি একটা সুযোগ থাকে না, কারণ আদিল তো আমার কোলে। এক কবুতর হাতে থাকলে কি হবে, আর এক কবুতর তো কোলে বসে থাকে। আর হচ্ছে এদিক দিয়ে <laughs> মানে সে কোলে যে কি আনন্দ পাচ্ছে, মানে আনন্দ কি, সে এটা ধরবে, ছিঁড়বে, ছিঁড়বে বললাম কেন, সে ছিঁড়েই ফেলবে। মানে তার যে আনন্দ, সে আনন্দ অফুরন্ত। একদম এটার পাকনা টাকনা ধরে ছিঁড়েই ফেলবে। দেখো তোমরা কেমন করে, মানে উৎসাহটা কি আর বলবো, কোথায় ধরে টান দিবে, কি করবে সে নিজেও বুঝে না। ওই আনন্দ, মানে এত পরিমাণে হাসছিল, কি আর বলবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই দোয়া করে দিবে আমার কলিজার টুকরার জন্য আর এই কবুতরের জন্য, যেন এই কবুতর দিয়ে আমার ফুল কবুতরের মানে যে বাসাগুলো আছে সব ভরে যায়। দোয়া করো। এই তো কবুতরকে খাবার টাবার দিয়ে আর কবুতর জোড়া দিয়ে তারপর হচ্ছে ঘরে চলে আসলাম, এসে রান্না বাড়া। এই তো কবুতরগুলো আছে বলেই একটু ছাদে যাওয়া হয় বেশি বেশি, মানে যেতে হয়, যেই যাই একবার যেতে হয়, খাবার দিতে হয় ওদেরকে, খুবই ভালো লাগে। আমি জানি অনেক ভাইয়ারা আপুরা কবুতর লালন পালন করে, খুবই ভালোবাসে কবুতরকে। আমিও ভালোবাসি, কিন্তু আমি বেশি একটা যত্ন না করলেও ওরা না আমার বাসা থেকে একটুও সরে না, ওই ছাদের উপরেই বসে থাকে, কোথাও যায় না। ওই আকাশ দিয়ে একটু উড়ে ঘুরে। আমার কবুতর না আমার মতো কোথাও যায় না, মানে শুধু খাবে, ঘুরবে, বসে থাকবে, আর হচ্ছে দূরে কোথাও যাবে না। এই তো এদিক দিয়ে একটা ঘূর্ণা দিবে, ডিগবাজি দিবে, যা করবে বাড়ির আশপাশ দিয়ে। মাশাআল্লাহ। তোমাদের ভাইয়া বলে যে কবুতরকে ইয়ে হয়েছে, দূরে দিবে, দূরে চলে যাবে, আবার আসবে সন্ধ্যায়। না না, তারা তো কোথাও যায় না, ওই টিনের উপর বসে থাকে, বাঁশের উপর বসে থাকে, মানে কি বলবো, কোথাও যায় না। থাক, যেহেতু ওরা এখানে থাকতে ভালোবাসে, থাক না, তাতে কি হয়েছে বলো, ওদের যদি ভালো লাগে। এই তো আমি মাছটা রান্না করে নিলাম, কেমন হয়েছে বলো তো?
আর আজকে আমার ভিডিওটা ছোট্ট একটা ভিডিও। যারা ভিডিওটা এই পর্যন্ত দেখেছো একটু লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে বেল বাটনটাও দিয়ে দিও, ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে দেখতে পারো আমার এই ছোট্ট পরিবারটাকে। আর তোমরা কোন রকম ভিডিও দেখতে ভালোবাসো প্লিজ আমাকে একটু জানাবে। কবুতর দেখতে ভালোবাসো, বাজার করা না রান্না করা, ঘর গোছানো, কোনটা তোমরা দেখতে বেশি ভালোবাসো? আর কি আর বলবো, আমার কলিজার টুকরাটাই যে রাত্রিবেলাতে noodles রান্না করেছে আবির। বেশিরভাগই ও রাতে noodles, পাস্তা, মানে যাই ভাজাভাজি করুক।